লাইভে আসলাম এত সকালবেলায়, দোকানে আসলাম কালকে। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করেন, কমেন্টে দেখি কে কে কয়জন আছেন কথা বলি। ও তোর চলছে না বাবু?
হ্যাঁ,
চলা যাবে না, নেট চলবে একটা, দুইটা না। হ্যাঁ, একজন লাইনে আসছেন, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলেন। কৃষ্ণ রয় হাই, কেমন আছেন আপনি দাদা? কেমন আছেন একটু কমেন্টে বলেন, কোথা থেকে দেখতেছেন, কোথা থেকে বলতেছেন, একটু কথাবার্তা বলি আপনাদের সাথে আজকে।
ভাই মোবাইলটা এই যে বোতাম টিপলে সহজে উঠে না।
কয়টা
হ্যাঁ,
কয়টা ওঠে না?
নাইটা উঠেই না।
ওয়াশ করে দে।
মেমোরি।
হ্যাঁ, যে শব্দ, অনেক শব্দ। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? কমেন্টে বলেন কে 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 কোথা থেকে দেখতেছেন।
গড়িয়া থেকে দাদা আপনার ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো আছেন তো না কৃষ্ণদা, কৃষ্ণ রয় গড়িয়া থেকে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দেখেন ভালো মন্দ ভালো মন্দ দেখবেন। আমি আবার ইদানিং অনেকদিন ধরে ভিডিও আপলোড করতে পারি নাই, আবার শুরু করছি, একটু সমস্যা ছিল পিসিতে। আবার নতুন নতুন কালেকশন পাবেন, সমস্যা নেই, ভালো ভালো
এমনি মোবাইলগুলো আছে ওই যে মোটা করে
মোটা না এগুলা ভাই, এগুলা ডঙ্কার নাই,
ওই যে সাউন্ড দিলে।
ওগুলা রাখি না, এগুলো সিম্ফনি আর আইটেল আছে আমার কাছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কমেন্ট করেন, কমেন্টে বলেন কে কোথা থেকে দেখতেছেন। দেখি দিয়ে আছে আবার বল, আছে ভালো মতো বসে করবি। রঞ্জিত মহি, রঞ্জিত মাঝি দাদা কেমন আছেন? কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট করলে কথা বলা হবে, না হলে তো কথা বলা যাবে না। কি বিষয় নিয়ে কথা বলবো, দোকানে আছি। হ্যাঁ, কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব, কারণ ভিডিও চলাকালীন অবস্থায় কমেন্টে রিপ্লাই দিতে পারি না, মানে গ্যাঞ্জাম থাকে, শোনা যায় না, লেখতেও একটা ভেজাল থাকে, মোবাইল অনেক সময় হাতে থাকে, অনেক সময় স্ট্যান্ডে থাকে, যার কারণে কমেন্টে রিপ্লাই করা যায় না। কেউ যদি আপনারা আমার লাইভে থাকে থাকেন কখনো কমেন্টের রিপ্লাইগুলো আপনারা অটো অটোভাবে একটু দিবেন, কমেন্ট আমি পিন করে দিব, আপনারা রিপ্লাই দিবেন। কারণ এই কালী পূজার পরের দিনে গান আছে, সেটা হচ্ছে তিন তারিখ সম্ভবত, দেওয়ার গানের কমেন্ট আছে। দুজন লাইনে আছে, এখানে সাতজন আছে। বিকাশ রয় বিশ্বজিৎ দাদা কেমন আছেন? দেবীগঞ্জ তারা তারাহাট। হ্যাঁ বিকাশ দা ভালো আছি, আপনি কেমন আছেন? দাঁড়ার হাট এইটা এখন দেবীগঞ্জ বাজার পার হয় নাকি সামনে? রঞ্জিত জিরো জিরো সেভেন কমেন্ট তো করেন না কেউ। এ ভালো করে পেট্রোল দিয়ে ওয়াশ করে দে। এই দোকানে কাজ চলতেছে, মোবাইলের কাজ, এই মোবাইলের কাজ করতেছে, মোবাইলের কাজ হচ্ছে, মোবাইলের কাজ দোকান।
হলো আপনি এখন ভিডিও করেন না? হ্যাঁ ভিডিও করি, এখন ভিডিও করি কিন্তু কম যায়। এখন হচ্ছে একটু সময়টা দূরে দূরে প্রোগ্রামগুলো হয়তো দোকানপাট ছেড়ে যাওয়া যায় না, যার কারণে প্রোগ্রাম একটু কম। তবে হবে এখন থেকে আর কি। আমি তো বেশিরভাগ ফুল ভিডিও করি, শর্ট ভিডিও রিল ভিডিও আমার এগুলা পছন্দ না। অনেকে করতেছে কিন্তু আমি ওগুলাতে কম, বুঝেছেন? আমার ভিডিও ইউটিউবে আছে, বড় বড় ভিডিও দশ মিনিট, এ দশ মিনিটের ভিডিও না, আঠারো বিশ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা ফুল ভিডিও। ফুল ভিডিও আমি সবসময় করে থাকি, একটা মানুষ যাতে একটা গান দেখে মজাটা আস্তে আস্তে না শেষ। রিল ভিডিওগুলো এমনভাবে করে, শর্ট ভিডিওগুলো এমন করে, মজাটা লাগে আসলে এমনি শেষ, তখন আর খুঁজলেও পাওয়া যায় না। মানুষের তো কিউরিসিটি জাগে যে একটা একটা ভিডিও দেখলাম, দেখার পরে ভালো লাগলো যে সম্পূর্ণটাই দেখি, তখন খুঁজে কিন্তু কিন্তু খুঁজলে আর পায় না, ওইটুকুই দিছি। আর আমি সবসময় বড় ভিডিও নিয়ে কাজ করি, বড় ভিডিও আমার থাকবেই। ইউটিউবে সবসময় বড় বড় ভিডিও আপলোড করা হয়। হুম, টাইমটা খারাপ আজকে, লোক নাই। কমেন্ট করেন, কমেন্ট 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 ছাড়া কি কথা বলা যায়? কমেন্ট করতে হবে না, কমেন্ট ছাড়া কথা বলা যাবে না। এই সিমটি এটা কারে বাবু?
আজকে আজকে
হুম, ওয়ালটনটা খোলা ছিল না? ওয়ালটন, ওয়ালটন ফোনটা, এটা ওয়ালটন ফোন। এই যে পানি খাওয়ার সেটটা, এটা কার? এটা কাই দিছি?
বারণ দিছে নাকি?
হ্যাঁ,
সাধন বেকার।
বাদন না, এটা ইয়া দিছে ওই কামরুল মেকার, কালকে ফোন দিছিল, কি বলে খাবার গেছিল। এই ওয়ালটনটা আজকে ফিটিং করে রাখিস তো, এটা হবে না মনে হয়।
ভাই আমার এই অ্যাপসটা আসতেছে না কেন বলেন তো?
সেটা
এই যে স্পোর্টের যে ইয়াটা,
নেট আছে।
হ্যাঁ ডাটা তো চালু আছে।
নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্ক এম এমবি নাই মনে হয়, এমবি মনে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এমনি তো নাই না, এমনি তো টাকা টাকা দিলাম তো আমি।
এমবি ছাড়া চলে নাকি? এমবিটা চেক করে নেন ওর কাছে, যার কাছে টাকা নিয়ে ঢুকাই নিলেন চেক করে নেন। এমবি ছাড়া চলবে না তো, আমার দোকানে ওয়াইফাইও নেই, ওয়াইফাই শেষ হয়ে গেছে, এই জন্য দেখতে পারলাম না, নাহলে দেখতাম।
নেটের প্রবলেম নাকি এটা?
নেটের প্রবলেম, নেট
নেট তো এখানে থাকার কথা।
নেট না, এমবি নয়, এমবি নাই মনে হয়। এমবি ঢুকাইছেন?
হ্যাঁ,
এমবি ঢুকালে তো চলার কথা। দেখে একটু
দুশো টাকা দিলাম, এখনই দিলাম,
এখনই দিলে একটু সময় লাগবে।
কিন্তু সেটা ঠিক আছে না আসুক, কিন্তু আমার কথা হচ্ছে যে এটা তো চালু হয়ে চালু দিয়ে হয় না
Please please check your internet connection and try again. মানে ইন্টারনেট কানেকশনটা আপনার ঠিক নেই এখন পর্যন্ত। নেটের কানেকশন সব ঠিক আছে, এমবিটা এখন আসেনি সম্ভবত। জিরো জিরো সেভেন, এই যে নেট কানেকশন এখনো পাইনি। আপনি এমবিটা ওর কাছে ভালো করে দেখে জানেন, নেট ঢুকেনি এখনো।
টাকাটা ঢুকলো কিনা।
নমস্কার দাদা, ধর্মনারায়ণ রায়, নমস্কার, কেমন আছেন আপনি?